আর্জেন্টিনার লানুসে জন্ম নেয়া কিংবদন্তি football তারকা diago maradona শুধু আর্জেন্টিনার নয়, নেপলস থেকে শুরু করে গোটা বিশ্বের কোটি কোটি football ভক্তের হৃদয়ে এক অবিস্মরণীয় নাম। তার football মেধা যেমন বিশ্বকে মোহিত করেছে, তেমনি তার সাহসী মানবিক অবস্থান অনেককে অনুপ্রাণিত করেছে। খেলাধুলার বাইরেও তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে স্পষ্ট কণ্ঠস্বর, বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে। ম্যারাডোনা সবসময় গরিব মানুষের পাশে ছিলেন। নিজের দেশে দরিদ্র মানুষের জন্য কাজ করেছেন, আবার আন্তর্জাতিক ইস্যুতে জোরালোভাবে মুখ খুলেছেন। দুই হাজার বারো সালে তিনি বলেছিলেন, আমি ফিলিস্তিনিদের এক নম্বর ভক্ত। আমি তাদের শ্রদ্ধা করি, তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করি। আমি ভয় না পেয়ে ফিলিস্তিনকে সমর্থন করি। এই বক্তব্য তার লাখো ভক্তের হৃদয়ে ছুঁয়ে গিয়েছিল। দুই হাজার চোদ্দ সালে গাজার ওপর ইসরায়েলের বর্বর হামলার সময় তিনি স্পষ্টভাবে বলেন, ইসরায়েল যা করছে তা অত্যন্ত লজ্জাজনক। এই সাহসী বক্তব্য বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয় তখন। দুই হাজার আঠারো সালে রাশিয়ায় ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে সাক্ষাতে তিনি আবেগ ভরে বলেন, আমার হৃদয়ে আমি একজন ফিলিস্তিনি। এই একটিমাত্র লাইনে ফুটে ওঠে ফিলিস্তিনিদের প্রতি তার গভীর ভালোবাসা ও সহমর্মিতা। ম্যারাডোনা শুধু মাঠের জাদুকর ছিলেন না, তিনি ছিলেন প্রতিবাদের প্রতীক। তার মানবিক অবস্থান ও সাহসী উচ্চারণ অনেকের চোখ খুলে দিয়েছিল, বিশেষ করে এমন এক দেশে যেখানে দীর্ঘদিন ধরে জায়নিস্ট প্রভাব ছিল। দুই হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর ম্যারাডোনার মৃত্যুতে বিশ্ব হারায় এক কিংবদন্তিকে। তবে তার রেখে যাওয়া বার্তা আজও আমাদের মনে জেগে আছে। ফিলিস্তিন আমাদের হৃদয়ে। এই বাক্য শুধু একটি মত নয়, এটি একটি প্রতিজ্ঞা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর প্রতিজ্ঞা। ম্যারাডোনা ছিলেন, আছেন এবং থাকবেন মানবতার পক্ষে, ফিলিস্তিনিদের পাশে।